আমি কিভাবে আপনাকে বুঝাই যে সলাত এমন একটা ইবাদত, যে ইবাদত যদি আপনি করেন তাহলে আপনি কখনো কোনো নোংরা কাজ করতে পারেন না। যে ব্যক্তি সলাত আদায় করে সে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করতে পারে না। যে সলাত আদায় করে সে কখনো সে গিয়ে জাদুর উপরে বিশ্বাস করতে পারে না। যে সলাত আদায় করে সে কখনো সে সুদ খাবে না। যে সলাত আদায় করে সে কখনো মানুষকে অন্যায়ভাবে গালি দিবে না, সে চুগলখোর করবে না। যে সলাত আদায় করে সে কখনোই সে কী করবে না, কোনো একটা নারীর উপরে, বেগানা নারীর উপরে মিথ্যা তোহমত লাগাতে পারবে না। যে সলাত আদায় করে সে কখনো যুদ্ধের ময়দান হতে পালাতে পারে না। সলাতের এতটাই পাওয়ার রয়েছে যে কোনো মানুষ যদি সলাত আদায় করে, সে যদি পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে তাহলে সে কী করবে মানুষ, সে যদি পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে তাহলে সে বেহায়া নোংরামো কাজ থেকে সে বিরত রাখবে। এটা কি আমার কথা? এটা আমার কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সূরা আনকাবুত আয়াত নম্বর 45। এজন্য সালাত আদায় করবে যে ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে ব্যক্তি সালাত আদায় করে সে বেহায়া কাজ থেকে দূরে থাকবে, সে নোংরামি কাজ থেকে দূরে থাকবে। আর আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে সালাত। সালাত আমরা যদি আদায় করি তাহলে আমাদেরকে আমরা অশ্লীলতা কাজ থেকে, আমরা নোংরা কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে আমরা বিরত থাকব। যে ব্যক্তি সলাত আদায় করে সে কখনোই কোনো নোংরামি কাজ করতে পারে না। তার অন্তর যদি এটা থাকে যে আমি সলাত আদায় করছি রেজা আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জন্য আমি সলাত আদায় করছি, তার যদি ধারণা এরূপ থাকে তাহলে সে কখনোই কোনো নোংরা কাজের দিকে যেতে পারে না, সে কখনো অন্যায়ভাবে কাউরে গালি দিতে পারে না, সে কাউরে চগলখড়ি করতে পারে না।